যেহেতু ঈদের সময় অনেকগুলো প্রোডাক্টই কিন্তু আপনাদেরকে আমরা অনলাইনে দিতে পারি নাই, আউটলেটে স্টক আউট হয়ে গেছে, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খুবই সুন্দর ওভারকোট স্টাইলের মধ্যে ওয়ান পিস কালেকশন, যেগুলো আপনারা কিন্তু না নিলে মিস করবেন। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ঈদ সালামি অফারে কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর এই ওভারকোট স্টাইলের ওয়ান পিসগুলো। এটার মধ্যে আপনারা কিন্তু ছয়টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শেষ পর্যন্ত দেখুন, আমি আপনাদেরকে প্রতিটা কালার কিন্তু খুলে খুলে দেখাচ্ছি। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই সুন্দর ওয়ান পিসগুলো। ওয়াও, খুবই সুন্দর premium quality, trust me, such a nice quality, খুবই সুন্দর। এত সুন্দর একটা শিফন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সফট একটা জর্জেট, এখানে কিন্তু ভেতরে ইনার করা আছে, খুবই সুন্দর। এখানে কিন্তু স্লিভসেও কিন্তু খুবই সুন্দর করে এখানে কুচি করা আছে। লং পাচ্ছেন thirty six and body size হচ্ছে থার্টি এইট এর মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর করে এখান থেকে এখানে কিন্তু কলার করা আছে, শার্ট কলার করা আছে। অ্যান্ড এইখানে কিন্তু ডিজাইনটা ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু বাটাম করা আছে। অ্যান্ড এই ডিজাইনটা কিন্তু অসম ওভারকোট স্টাইলের কেন বলেছি জানেন? কারণ এখানে এই স্টাইলটা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু ওভারকোট স্টাইলের মধ্যে ডিজাইন করা হয়েছে। অ্যান্ড এইখানে কিন্তু ওয়াও, অসম্ভব সুন্দর করে কিন্তু এখানে একটা বেল্ট আছে। অ্যান্ড মানে জাস্ট এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু বেল করা আছে খুবই সুন্দর করে। অ্যান্ড আপনারা কিন্তু বডি যদি অ্যাডজাস্ট করতে চান তাহলে এখানে ফিতাও আছে খুবই সুন্দর করে। এখানে কিন্তু দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এখানে হালকা কুচি করা আছে। লং পাচ্ছেন আপনারা থার্টি সিক্স, বডি সাইজ হচ্ছে থার্টি এইট। খুবই সুন্দর একটা ডিজাইন, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ঈদ সালামি অফারের মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে আরো কালারগুলো আমি দেখাই দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালারগুলো, প্রিমিয়াম কোয়ালিটির এই সুন্দর ওয়ান পিসগুলো যারা মিস করতে চান না তারা দ্রুত নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। অ্যান্ড আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে আমরা কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে থাকি। শুধুমাত্র চিটাগাংয়ে যে চিটাগাংয়ে যে সকল আপুরা আছেন তারা আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যদিও বা আমাদের কিন্তু বোরকার পেজ অ্যান্ড আমাদের আউটলেটে ভ্যারাইটি আইটেম থাকার কারণে আমরা কিন্তু আপনাদেরকে পেজে কিন্তু সবগুলো কালেকশন কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক লাভার আপুদের জন্য খুবই সুন্দর একটা কালার। অ্যান্ড এই ডিজাইনটা যারা মিস করতে চান না, এটা কিন্তু অনেক সুন্দর একটা ক্লাসি একটা লুক দিবে শর্টের মধ্যে। ওয়ান পিসগুলো যারা ওয়ান পিসের মধ্যে শর্ট শর্ট টাইপসের মধ্যে এটা পরেন, শর্ট টাইপসের মধ্যে এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো পরেন, তাদের জন্য কিন্তু অনেক বেশি সুন্দর ক্লাসি একটা লুক দিবে। আপনারা যারা মিস করতে চান না তারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এটা খুবই সুন্দর একটা ডিজাইন। আরও একটা কালার আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে খুবই সুন্দর স্কাই কালারের মধ্যে, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারটা ডিফারেন্স। আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট আমরা দিয়ে থাকি তাই কিন্তু ছবি তোলা পসিবল হয় না। আপনারা ভিডিওতে দেখে ছবি দেখে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এটা খুবই সুন্দর একটা স্কাই কালারের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এটা এই ডিজাইনটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ডিজাইন। যারা নিতে চান দ্রুত নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু শর্ট ওয়ান পিসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যেহেতু আমরা ঈদের মধ্যে কিন্তু আপনাদেরকে অনেকগুলো প্রোডাক্টই দিতে পারি নাই, স্টক আউট হয়ে গেছে আউটলেটের মধ্যে, তাই কিন্তু ইসলামী অফারে কিন্তু আপনাদেরকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। আরও একটা কালার আমি দেখাচ্ছি। আপুরা যেহেতু ডিসকাউন্টের কথা বলেন তাই আপুদের কথা চিন্তা করে কিন্তু আমরা কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ডিজাইনগুলো অ্যান্ড ফেব্রিকটা মাশাআল্লাহ এত বেশি সফট অ্যান্ড শিফন জর্জেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই সফট একটা মেটেরিয়ালের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা খুবই সুন্দর একটা কালার। আরেকটা কালার হচ্ছে এটা, খুবই সুন্দর। কালারগুলো একটার থেকে একটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর কালার। আপনারা কিন্তু আমাদের প্রোডাক্ট দেখে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর এটা একটা কালার। যারা যারা নিতে চান দ্রুত নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন।